বৃহত্তর চট্টগ্রাম জেলার অন্যতম ও সবচেয়ে বড় উপজেলা হচ্ছে ফটিকছড়ি। ভৌগোলিক ও প্রাকৃতিকভাবে খুবই সুন্দর এই ফটিকছড়ি। এই সুন্দর ফটিকছড়ির পূর্বে রয়েছে পার্বত্য চট্টগ্রাম, পশ্চিমে মীরসরাই ও সীতাকুণ্ড, উত্তরে রামগড় ও ভারত সীমান্ত প্রদেশ ত্রিপুরা, দক্ষিণে হাটহাজারী উপজেলা। ফটিকছড়ি পর্যটন কেন্দ্র হিসেবে দিন দিন আলোচিত হয়ে আসছে। হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্যে। ফটিকছড়ির বিস্তীর্ণ পাহাড়ি সমভূমি ও প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর। পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুললে পাওয়া যাবে শত শত দর্শনীয় স্থান।
আমরা এসেছিলাম, এটা আমাদের অনেক দিনের স্বপ্ন ছিল এবং কি এই প্রাকৃতিক সৌন্দর্য বারবার আমাদেরকে মুগ্ধ করে, এই সৌন্দর্য আমাদেরকে বারবার এখানে নিয়ে আসেন। এই কারণ হচ্ছে আমরা ওই দিক থেকে এসেছিলাম, যেহেতু পশ্চিম দিকে পাহাড় ছিল, পাহাড় পর্বত অনেক সুন্দর অপরূপ দৃশ্যগুলো আমরা আমাদের চোখে পড়েছিল, অনেক পশু, পশু পাখি এবং আমাদের চোখে পড়েছিল, বন্য প্রাণীগুলো আমাদেরকে মুগ্ধ করেছিল, যেগুলো আমরা হচ্ছে চিড়িয়াখানায় দেখি বন্দি অবস্থায়, অথচ এগুলো আমরা খোলাভাবে দেখে খোলা আকাশের নিচে কি সুন্দর বিচক্ষণ এই প্রাণীগুলো দেখে আমরা বারংবারই মুগ্ধ হয়েছিলাম। এখানে আসলে আপনি প্রাকৃতিক যে সৌন্দর্যটা উপভোগ করতে চাইবেন সেটা অনেকটাই আপনাকে কি মুগ্ধ করবে এবং অনেকবারই পাবেন যে ফিলটা আপনি অনেক দূর থেকে চা পাতা বাগান সিলেট কিংবা অনেক জায়গায় যেতে হয় যে সৌন্দর্য প্রাকৃতিক সৌন্দর্যটা উপভোগ করার জন্য। আর এখানে হচ্ছে আপনার বিশেষ করে সকাল, এই যে সকাল সূর্যের কিরণটা উঠে সেটা হচ্ছে আপনার চা পাতা বাগানকে ঘিরে, যেটা হচ্ছে একজন মানুষকে অনেক দূর থেকে আকর্ষণ করে থাকে, যেটা হচ্ছে আপনার মন প্রাণ উজাড় করে খুব ইচ্ছে করবে তাদেরকে ভালোবাসতে, এই গ্রামীণ পরিবেশটাকে ভালোবাসতে।
প্রাকৃতিক সৌন্দর্যের অনন্য লীলানিকেতন সবুজে ঘেরা সুন্দর উপজেলায় রয়েছে অসংখ্য বনভূমি, চা বাগান, রাবার বাগান, সেগুন বাগান। তার মধ্যে বর্তমানে ভ্রমণ পিপাসুদের হৃদয়ে স্থান করে নিয়েছে হাজারিখিল বন্যপ্রাণী অভয়ারণ্য।
এখানে আসি একটু বাতাস পাওয়া যায়, তারপরে মানে নিজের মনের ফিলটা কিন্তু অন্যরকম হয়। চিটাগং শহরে অনেক কিছু দেখেছি, কিন্তু এরকম জায়গা অনেক কম। এখানের মধ্যে আসে ঘুরে যাওয়া, বসা, একসাথে বসা, অনেকজন দেখতেছি, মানুষও দেখতেছি, বাতাস খাচ্ছি, খোলা আকাশের নিচে আরও গাছ আছে, এরকম আর কি।
বিভিন্ন প্রজাতির উদ্ভিদের সমারোহ থাকার কারণে চিরসবুজ এই বনে এমন কিছু প্রজাতির পাখি পাওয়া গেছে যা অন্য কোনো বনে সচরাচর দেখা যায় না। এর মধ্যে রয়েছে হুদহুদ, চোখ গেল, নীলকান্ত, ব্যাকবউ, আবাবিল। এসব পাখির আকার আকৃতি, বর্ণ ও স্বভাবে বৈচিত্র্যময়। সম্প্রতি Bangladesh বন গবেষণা ইনস্টিটিউটের উদ্যোগে এক গবেষণায় পাখির এসব প্রজাতির সন্ধান পায় গবেষক দল। এ অভয়ারণ্যে নানা প্রজাতির পাখির সঙ্গে শীতকালে যোগ দেয় অতিথি পাখির দল। এদের বিচরণে চিরসবুজ বন পরিণত হয় পাখি। কর্ণফুলী চা বাগান ফটিকছড়ি উপজেলার সর্বপূর্বে লেলাং ও কাঞ্চননগরে অবস্থিত কর্ণফুলী চা বাগান। কর্ণফুলী নদীর নামকরণে এই বাগানের নামকরণ করা হলেও অনেকের কাছে এটি ফেনুয়া বা ফেন্না বাগান নামে পরিচিত।
বিশ্বের সর্ববৃহৎ চা বাগান এখন Bangladesh এ। বঙ্গোপসাগরের ধার ঘেঁষে চট্টগ্রাম সমুদ্র বন্দরের তিপ্পান্ন কিলোমিটার উত্তরে ফটিকছড়ির এই টি এস্টেট ছয় হাজার পাঁচশো বাহাত্তর একর জুড়ে। টিলাটক্করের গায়ে গায়ে চা গাছের চাঁদোয়া যেন দিগন্ত ছোঁয়া সবুজের অবারিত উপত্যকা। সুবিশাল এই উপত্যকায় হাজার চা শ্রমিকের কর্মচাঞ্চল্যে মুখর। গ্রেট এরিয়া ও টি এরিয়া আয়তনের নিরিখে বিশ্বের সবচেয়ে বড় চা বাগান এই কর্ণফুলী টি এস্টেট। চা ক্লান্তিহরা, ঘুমতাড়ানিয়া, বিশ্বজয়ী জাদুই পানীয়। বিশ্বের আটশত কোটি মানুষের বিপরীতে দৈনিক প্রায় চারশো কোটি কাপ চা। পানির পরে সবচেয়ে বেশি জনপ্রিয় চা। চায়ের জনপ্রিয়তার রহস্য চা পাতায়, যার যোগানদার চা বাগান। Bangladesh এর শীর্ষস্থানীয় শিল্পগোষ্ঠী সিটি গ্রুপের বিশাল এলাকার এই চা বাগানের আয়তন বিভক্ত ছয়টি ডিভিশনে। আঠারোশো চৌষট্টি সাল থেকে এই বাগান চা উৎপাদন করছে একশো উনষাট বছর ধরে। চা পাতা তুলতে শক্তি ও কৌশলের মুন্সিয়ানা লাগে। সূক্ষ্ম এই কাজ মেয়েরা ভালোই পারে। কর্ণফুলী চা বাগান তিন সহস্রাধিক কর্মিষ্ঠ চা শ্রমিকের শ্রম, ঘাম, ভালোবাসার ফসল। ওরাই এই চা বাগানের প্রাণ। বাগানে চা শ্রমিকদের মাঝে আছেন আঠারো শতকের ভারতের উড়িষ্যা, বিহার, মাদ্রাজ ও মধ্যপ্রদেশ থেকে চা বাগানে কাজ করতে আসা ভূমিহীন চাষিদের উত্তর প্রজন্ম, স্থানীয় ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং বাঙালিরা।
ক্যামেলিয়া সাইনেন্সিস বৈজ্ঞানিক নামের চা গাছ বেড়ে ওঠার জন্য যা যা লাগে, উপযুক্ত মাটি, জোৎসই আবহাওয়া এবং বাগান পরিচর্যার পরিবেশ বান্ধব ব্যবস্থাপনা ও তার কাঠামোগত সুবিধা সবই আছে এই চা বাগানে। বাগানের নার্সারির বেশি বয়সী এইসব চা গাছ চারাবীজ উৎপাদনের মা গাছ। মা গাছে সাত বছর বয়স থেকে ফুল ধরে। পরাগায়নের মাধ্যমে হয় ফল বা গুটি বীজে। গুটি বীজ দিয়ে এবং অঙ্গজ প্রজনন দুইভাবেই চারা উৎপাদন করা হয় চা বাগানে। বেশিরভাগ চারা উৎপাদন করা হয় ক্লোনিং পদ্ধতিতে, পাতা সংবলিত ডাল থেকে কলম বানিয়ে। কলম থেকে তৈরি চারা প্রয়োজনীয় যত্নাদি পেয়ে বিশ সেন্টিমিটার লম্বা হলে উপযুক্ত হয় বাগানে রোপণের। চা শ্রমিকরা একই গাছ থেকে পাতা সাধারণত তুলেন সাত দিন পর পর। প্রতিজন চা শ্রমিক সাধারণত চল্লিশ থেকে ষাট কেজি পর্যন্ত চা পাতা তুলেন প্রতিদিন। বছর জুড়ে চা শ্রমিকরা বাগান থেকে কাঁচা চা পাতা তুলেন প্রায় এক কোটি কেজি। ঝুড়ি ভরা চা পাতা মাপার জন্য চা শ্রমিকরা যখন দল বেঁধে ছুটেন, মনে হয় মিছিল। পাতা ভরা ট্রাক্টর টেইলারের গন্তব্য ফ্যাক্টরির প্রসেসিং প্ল্যান্ট। এখানকার কাঁচা পাতা থেকে ব্যবহারযোগ্য চা তৈরির ধাপভিত্তিক প্রক্রিয়াটি দেখার মতো। উইদারিং, প্রসেসিং, ফার্মেন্টেশন, ড্রাইং ও সর্টিং মোট পাঁচটি ধাপে পার হয়ে আধুনিক প্রযুক্তির প্রয়োগে কাঁচা পাতা থেকে তৈরি হয় দানাদার ব্ল্যাক টি। দেড় শতাব্দীর পালাবদলের স্মৃতিবাহী বাগান ব্যবস্থাপকের এই বাংলো বাগান ব্যবস্থাপনার প্রাণকেন্দ্র সেই ব্রিটিশ আমল থেকে। ব্যবস্থাপক, সহকারী ব্যবস্থাপক, কর্মকর্তা, কর্মচারীর আবাসন সুবিধার জন্য মোট বারোটি বাংলো আছে এই কর্ণফুলী টি এস্টেটে। এই টি এস্টেটে প্রতিটি ডিভিশনে আছে চা শ্রমিকদের বাসস্থান। ওদের ঘরদোর ও উঠান পরিপাটি, ছিমছাম, শিল্পীর ছোঁয়ায় দৃষ্টিনন্দন।
এই বাগানের একাধিক বিদ্যালয়ে বিনামূল্যে পড়ালেখার মাধ্যমে শত শত শিক্ষার্থী পাচ্ছে নিজেদের ভবিষ্যৎ গড়ার। একটি হাসপাতাল, ছয়টি ডিসপেন্সারি চা শ্রমিকদের দেয় চিকিৎসা সেবা। বাগান কর্তৃপক্ষের উদ্যোগ ও পৃষ্ঠপোষকতায় নির্মিত সকল ধর্মাবলম্বীর আলাদা আলাদা উপাসনালয় গড়ছে পরম সহিষ্ণুতার জীবন সংস্কৃতি।